জিয়া, খালেদা, খালেদা জিয়া, খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। খালেদা জিয়া আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ। খালেদা জিয়া আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ। শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। খালেদা জিয়া, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
মা যখন সুস্থ হয়ে ঘরে ফিরে তখন সন্তানের যে খুশি থাকে, ঠিক ততটাই খুশি হয়েছি আমরা।
আমাদের জন্য, গোটা জাতির জন্য আজকে অত্যন্ত আনন্দের দিন। তার দেশে ফিরে আসা এটা আমাদের গণতন্ত্রের উত্তরণের পথকে আরও সহজ করবে এবং দেশকে একটা সঠিক বৈষম্যহীন একটা পরিস্থিতির দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে।
দীর্ঘদিন 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, রাজপথে ছিলাম, অনেক মামলা হামলা খেয়েছি। আমরা চাই কোনো ফেসিস্ট যেন আর পুনরায় উদ্বৃত্ত না হয়।
আমি লন্ডন থেকে এখানে এসে রাজপথে দাঁড়িয়েছি তার জন্য।
17 বছর পরে আমরা স্বাধীনভাবে আজকে রাস্তায় দাঁড়িয়ে প্রোগ্রাম করতেছি। আমাদের জননেত্রী খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরতেছে, এটাই আমাদের অনেক উচ্ছ্বাস।
সন্তানের কাছে যখন মা যায়, মা অটোমেটিক্যালি সুস্থ হয়ে যায়। তো সেই বিষয়টা আমরা দেখেছি।
স্বাভাবিক রাজনীতির পরিবেশ থাকবে, গণতন্ত্রের বীজ শক্তিশালী হবে, আমরা তার হাতকে শক্তিশালী করব।
তিনি সমস্ত জাতির একজন অভিভাবক হিসেবে, একজন জাতির ত্রাতা হিসেবে দাঁড়িয়েছেন।
জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, খালেদা জিয়া আসছে।